Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো পাঁচ September দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া দুপুর বারোটা তেইশ মিনিটে, নক্ষত্র থাকবে উত্তর ফাল্গুনী, করণ থাকবে কৌলভ তৈতিল, পক্ষ শুক্ল, যোগ শুভ, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল ছটা এক মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে। ঋতু শরৎ বিক্রম সম্বত দু হাজার একাশি মাস ভাদ্র, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল দশটা তেরো মিনিট থেকে সকাল এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পনেরো মিনিট থেকে বিকেল চারটা ছয় মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর একটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে গাড়ি চালানোর সময় বিশেষ সতর্ক সাবধান থাকা উচিত। কারোর অবহেলা হয়তো আপনার কিছু সমস্যার কারণ হতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে লাভজনক হবে না। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু আজকে তৈরি করতে সাহায্য করবে। ঘরে সমস্যা হতে পারে, ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করতে হবে। আপনার পরিকল্পনায় আজকে আপনার সহযোগীদেরকে বিশ্বাস ধরে রাখতে আপনার একটু সমস্যা হবে। সময়ের চাকা খুব দ্রুত বেগে চলে বন্ধুরা, সেই জন্য আজ থেকে সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আপনার পার্টনার আজকে আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু কথা আপনাকে বলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ মাছেদের আটার বল বানিয়ে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে হয় সেই বিষয়ে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার কথা শোনেন তাহলে ভাগ্যবান হবেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা আজকে বিশেষ কারোর সাথে দেখা করতে পারেন, তবে এগিয়ে যাবার আগে সেই ব্যক্তির অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। এই রাশির লোকেদেরকে আজকে নিজেদেরকে বোঝাটা খুবই দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন। আজকে আপনি আপনার সঙ্গীর সঙ্গে প্রেম জীবনে সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। মিথুন রাশি, ঘৃণার অনুভূতি ব্যয় সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপন আপনার ধৈর্যশীলতার ক্ষমতাই নষ্ট করে না, বরং আপনার বিবেচনার ক্ষমতাকেও হ্রাস করে এবং সম্পর্ক এক চিরস্থায়ী ফাটলের সৃষ্টি কিন্তু করে। আজকে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনি আজকে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন, নিশ্চিতভাবে সাফল্য আপনারই হবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন এবং পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে একটু ঝগড়া হতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের একটু মজা এবং আনন্দে কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের আরাধনা করলে পরে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কর্কট রাশি, সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। কাউকে প্রভাবিত করবার জন্য বেশি খরচ করবেন না। কারোর কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে।
জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসাটাকে প্রকাশ করুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করবার জন্য আজকে আপনি যথেষ্ট চেষ্টা করবেন। আজকের দিনটি আপনার পার্টনারের সঙ্গে আপনার জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ অচ্যুতম কেশব হরিণ বিষ্ণু সত্যম হামসা জনার্দন নারায়ণ, বিষ্ণুর এই আটটি নাম জপ করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। সিংহরাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকতে পারেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আজকে আদালত আপনার পক্ষেই রায় দেবে। এটি আপনার আর্থিক উপকারেও আসবে। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর বিশেষ খুশি আজকে হবে না। আজকে আপনি আপনার ভালোবাসার সঙ্গে ভালোবাসার সমুদ্র মন্থন করবেন। প্রেমের উচ্চতার অভিজ্ঞতা আজকে আপনারা লাভ করবেন। আজকে আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞানও থাকবে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় আপনি নিজেকেই সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পরে পারিবারিক জীবনটা আপনাদের সুখময় থাকবে। কন্যা রাশি, আজকে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট সময় পাবেন। আর্থিক দিকটা আজকে অনুকূলে থাকবে না, এই জন্য আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে। প্রেম, সহচর্য এবং বন্ধন আপনার জন্য বৃদ্ধি পাচ্ছে। যদি আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে সমস্যা আসতে পারে। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য আপনার নাগালের মধ্যেই থাকবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটা কিন্তু খারাপ উপায়ই হবে। ভুল বোঝাবুঝির একটা খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনি আপনার পার্টনারের সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সবুজ যানবাহন ব্যবহার করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, অন্যের সমালোচনায় সময় নষ্ট করবে না, এতে শরীরের ক্ষতি হয়। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজকে কথা বলতে হবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবে। আজকে আপনার প্রিয় কাজ আপনার কথা শোনার থেকে তার মনটি বেশি বলতে চায়। এটি আপনার মনটাকে খারাপ করতে পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করা দিন আপনার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনি আশ্বস্ত হচ্ছেন না যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলি কারোর সামনে উপস্থিত করবেন না। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। কাজে ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা শুরু করে দিন। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর সঙ্গে পুরাতন সুন্দর স্মৃতি নিয়ে কথা বলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ হনুমান মন্দিরে জাসমিনের তেল, সিলভারে মোড়া চোরা ও সিঁদুর দান করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আপনার দ্রুত অর্থ উপার্জন করার ক্ষমতার অধিকারী আজকে আপনি হবেন। একটি পারিবারিক জমায়েতে আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আপনি যেটা বলছেন তার সম্পর্কে আপনার প্রেমিক বা প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনি নিজের ভুলটি উপলব্ধি করুন এবং তার সাথে আলোচনা করুন। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা আজকে সৃষ্টিশীলতার সেরা স্তরে নিয়ে যাওয়ার অনেক সুযোগ পাবেন। আজকে আপনি কোনো নতুন বই কিনে সারাদিন নিজেকে ঘরবন্দি করে রাখতে পারেন। আপনার কাজ আজকে কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ তামার বা সোনার চুড়ি পরলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, আপনি আপনার শখ পূরণে আপনার সব সবচেয়ে বেশি উপভোগ যেটা করেন এমন জিনিসে অতিরিক্ত সময়টাকে ব্যয় করুন। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আজকে কিন্তু অর্থ খুব চিন্তাভাবনা করে বিনিয়োগ করতে হবে। ঘরে ধর্ম অনুষ্ঠান হতে পারে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্য কাজ আপনি আজকে শেষ করেছেন, কিন্তু আজ গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজই রয়েছে। এমন পরিবর্তন করুন যেটা আপনার পরিস্থিতিকে উন্নত করে।
আপনার পার্টনারের স্বাস্থ্যের কারণে আজকে আপনি একটু সময়টা ব্যয় হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সবুজ কলাই দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশ মন্দিরে দান করুন এবং সেটা বাচ্চাদের মধ্যেও দান করুন। এর ফলে প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণ পেতে পারেন এবং মানসিক শান্তি পাবেন। আজকে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে আপনাকে সহায়তাও করতে পারে। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সবথেকে বেশি প্রয়োজন হবে তখন তারা আপনাকে হতাশই করবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। আপনার সঙ্গীর খারাপ কথা খেলাপ করলে আজকে আপনি বিরক্ত হবেন না, আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আপনার সময় এবং উদ্যোগ অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু আপনি যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে জাবর খেতে দিন। কুম্ভ রাশি, আপনি যদি ভাবপ্রবণ মেজাজ পেতে চান বা আপনি আজকে কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চান তাহলে অতীতে ফিরে যান। আপনি আজকে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আপনার সঙ্গবিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলেই গেছে। আপনার বেশি শক্তি ক্ষমতা আছে যেটা আপনার পেশাদারি প্রচেষ্টার কাজে লাগানো উচিত। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আজকে বিবাহিত জীবনটা আপনাদের রোম্যান্টিক কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আজকে সন্ধ্যাটা সিনেমা বা থিয়েটার যাপনে হতে পারে। আজকে আপনি কারোর পরামর্শ গ্রহণ না করে অর্থ বিনিয়োগ করবেন না। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালীর মুলতবি থাকা কাজগুলি শেষ করবার জন্য অনুকূল দিন। আপনার প্রিয়তমার আপনার কাজ প্রশংসা, কর্মক্ষেত্রে প্রশংসা করবে। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারবেন। আপনি যদি আজকে কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার পার্টনারকে জিজ্ঞাসাবাদ না করেন তাহলে কিন্তু তার থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ প্রেমিক বা প্রেমিকা একে অপরকে নীল রঙের ফুল উপহার দিলে পরে সম্পর্ক আপনাদের ভালো থাকবে।